নারী এশিয়ান ম্যাগাজিনের উদ্যোগে প্রয়াত জননন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের স্মৃতিচারণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল পূর্ব london এর একটি কনভেনশন সেন্টারে। কবি মতিউর রহমান সাগরের পরিচালনায় অনুষ্ঠানের শুরুতেই প্রয়াত এ লেখকের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা ও চ্যানেল আইতে ধারণকৃত একটি সাক্ষাৎকার প্রজেক্টরের মাধ্যমে আগত দর্শকদের প্রদর্শন করা হয়। এ সময় নারী ম্যাগাজিনের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য পাঠ করেন সামিনা চৌধুরী মনি এবং মূল প্রবন্ধ পাঠ করেন সাংবাদিক ও কলামিস্ট নীলুফার ইয়াসমিন হাসান। আলোচনা পর্বে অংশগ্রহণ করেন বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের সাবেক সভাপতি ও সেক্টর কমান্ডার ফোরামের ভারপ্রাপ্ত মহাসচিব হারুন হাবিব, কাজী শামীম আজাদ, সাংবাদিক মাসুদ রানা, বিসিএ সভাপতি পাশা খন্দকার, ছবির পরিচালক রুহুল আমিন, সাংবাদিক নজরুল ইসলাম বাসন প্রমুখ। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউকে বাংলা প্রেস ক্লাবের আহ্বায়ক রেজা আহমেদ ফয়সাল চৌধুরী শোয়েব, সাংবাদিক আবু মুসা হাসান, বাংলা পোস্টের সম্পাদক তারেক চৌধুরী, বাংলা মিরর সম্পাদক আব্দুল গনি, সুরমা সম্পাদক মনসুর উদ্দিন, london বাংলা ওমেন্স নেটওয়ার্কের chairperson Mina Rahman, councillor Ayesha Chowdhury, councillor Rahima Rahman প্রমুখ। নারী এশিয়ান ম্যাগাজিনের সম্পাদিকা শাহনাজ সুলতানা ও সাবু নেওয়াজের সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
আসার জন্য আমরা কিন্তু খুব অল্প নোটিশে কিন্তু অনুষ্ঠানটার আয়োজন করেছি, কিন্তু আমরা খুব খুশি হয়েছি যে আমাদের এত অল্প নোটিশের মধ্যেও কিন্তু প্রচুর দর্শক আমাদের এখানে সমবেত হয়েছেন প্রয়াত হুমায়ূন আহমেদকে শ্রদ্ধা জানানোর জন্য।
আজকের এই অনুষ্ঠান মূলত যুক্তরাজ্যে যা হুমায়ূন ভক্তরা আছেন, অনেকেই জানেন না যে হুমায়ূন আহমেদের জন্য তাদের যে ভালোবাসা, তাদের যে অভিব্যক্তি, সেটা প্রকাশের একটা অনুষ্ঠান হিসাবেই এটা করা হচ্ছে।
আজ আমাদের নারী এশিয়ান ম্যাগাজিনের পক্ষ থেকে আমরা আমাদের কথা সাহিত্যিক নাট্যকার হুমায়ূন আহমেদ সম্পর্কে যে উনি আমরা সবাই জানি 19শে জুলাই উনি মারা গেছেন। আপনি লোক সমাগম দেখে বুঝতে পারেন ওনার এত ভক্ত, এত অনুরাগী সবাই এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা হুমায়ূন আহমেদ সম্পর্কে তো সবাই জানি, মোটামুটি সবার পড়া আছে ওনার বই, কি বড় কি ছোট সবাই ওনার ভক্ত। ওনার নাটকগুলি যেমন প্রিয়, ওনার সাহিত্য, ওনার ছোটদের লেখা সব কিছুই আমাদের সবার প্রিয়।
হুমায়ুনের এত বহুমাত্রিক যে প্রতিভা, তার সব কিছুই বা বেশিরভাগ জিনিস যে ব্যাপারটা অ্যারেস্ট করতে পেরেছিল সে কিন্তু এই প্রিন্ট মিডিয়া। এবং এই যে আজকের যে উদ্যোগ নারী নিলেন, তাতে করে একটা জিনিস খুব সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারি যে নারীর চেহারাটা কি হবে। হুমায়ুনের বিশ্বাস যা ছিল, দেশের প্রতি ভালোবাসা, স্বাধীনতার যুদ্ধের প্রতি শ্রদ্ধা, নিজের বাবাও শহীদ হয়েছিলেন ওখানে। হুমায়ূন আমাদের জাতীয় চরিত্রের বিশেষ বিশেষ লক্ষণগুলো চিহ্নিত করার চেষ্টা করেছেন এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে নারী আজকে যে কাজটা করলো, আমরা বুঝতে পেলাম যে নারীও কি করতে চায়।
এখানে এসে সবচেয়ে বিষয়টা যেটা হচ্ছে দুঃখ এবং আনন্দ দুটোই লাগছে। দুঃখ এই জন্যে যে আমরা হুমায়ূন আহমেদের জন্য অনেক কিছু করতে পারি এদেশে, আর আনন্দ এই জন্য যে নারী ম্যাগাজিনের সাহসী ভূমিকা রেখে আজকে আমাদেরকে কিছু হুমায়ূন পাগল, কিছু হুমায়ূন ভক্তদেরকে আজকে হুমায়ুনের স্মরণসভায় নিয়ে আসা হয়েছে। এটা অত্যন্ত আনন্দের বিষয় এবং আশার বিষয়।
আজকের যে দর্শক এবং যারা চ্যানেল আইয়ের মাধ্যমে যারা আজকে এই প্রোগ্রামটা দেখবেন এবং দেখতেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের আজকের প্রোগ্রামটা হচ্ছে হুমায়ূন আহমেদের স্মরণে। হুমায়ূন আহমেদ বেসিক্যালি আমি বলতে গেলে বলবো jewel of the crown, and we lost that. এবং আজকের আমার মেসেজটা হচ্ছে এটাই, আমাদের আজকের কারণটা হচ্ছে যে we should remember him and we have a no chances to forgotten this man, and I am simply thinking that he will be never replaced.